Hello viewers, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে আমি জর্ডানে একটা খামারে আইছি, হয়তো এই আমার এটা অচেনা লোক, এই কুকুরগুলো আমাকে দেখে খুব ভয় পাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ নাকি যে দেখুন ভাই, একটা অন্যরকম ফিলিংস। যারা খামারের কাজে আসবেন জর্ডানে, আমি অনেক সময় আসি যে আমি জানতাম না যে জর্ডানে খামার থাকে, কিন্তু এখন আমি আপনাদের দেখাচ্ছি জর্ডানে কিন্তু প্রচণ্ড ভেড়ার খামার আছে, প্রচণ্ড। আমি যেখান থেকে আসছি এখান থেকে অল্প একটু দূরে গেলে খামার পাবেন। তো ভিডিওটি যদি লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, ধন্যবাদ। আর কখন কোন রিলেটেড ভিডিও চান আপনারা সবসময় কমেন্ট করবেন। আর যারা জর্ডানে খামারের বিষয়ে আসতে চাচ্ছেন, যে ভাবছেন যে ভেড়ার খামারে কাজ করবেন, জর্ডানে কিন্তু পর্যাপ্ত ভেড়ার খামার আছে, কোনো সমস্যা নেই, আপনারা করতে পারবেন। আর এখানে দেখুন ভেড়াগুলো এরকম ভাবে খায়, আর এত বড় বড় ভেড়া বাংলাদেশে আমি দেখেন কত সুন্দর পরিবেশ। তো বাংলাদেশে আমি কখনোই এরকম দৃশ্য আমি দেখি নাই। বা দেখুন খাওয়া দাওয়া করে অনেক ময়লা ছুটাচ্ছে ভাই গার মধ্যে। তারপরে আমি যে ভিডিওটা করছি আপনাদের জন্য, আপনারা কাইন্ডলি কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার গা গত দেখুন ওরা খাওয়া করে এরকম করছে। তো যাই হোক, আমি জানি না কিরা কখন আমাকে দোষ দেয়। ও মাই গড, আমার খুব ভয় লাগতেছে যে জর্ডানে যে এরকম অবস্থা ভাই, খুব ভালো লাগছে। ও মাই গড, আমার গোয়া ময়দা ছেড়ে দিল। তো জানি না ওরা আমাকে খুব ফ্রেন্ডলি ভাবছে, হয়তো ভাবছে যে আমি নতুন ওদের সদস্য বা আমি ওদের দেখাশোনা করবো, তো তেমনটা না। তারপরে আমার কাছে খুব ভালো লাগছে, ওরা দানাদার কিছু খাবার খাচ্ছে, যেমন বাংলাদেশের সালমান আছে এগুলো খায়। আর জর্ডানে যে ভাই প্রচন্ড ঠান্ডা, এই দেখুন, এই দেখেন এদিকে ভেড়াগুলো দেখুন, ও মাই গড, কি দাদা কখন আমাকে ধাক্কা মারে বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানকার কুকুরগুলো আমাকে খুবই ভয় পাচ্ছে, একটা আতঙ্কের ভিতরে, কারণ আমার চেহারা তো এদেশের মানুষের সাথে মিল নেই। ওরা ভাবছে হয়তো আমি করবো, আমি ভেড়া চুরি করবো। তো যাই হোক বন্ধুরা, আমি ভেড়া চুরি করতে আসি নাই, আমি শুধু এই ভেড়ার একটা ভিডিও করতে আসি। তোমরা শুধু আমাকে অনুমতি দাও, আমি কয়েক সেকেন্ড পরে আমি চলে যাবো, 4-5 মিনিট পরে। বন্ধুরা কেয়ারফুল। এই মাই গড, আমাকে ধাক্কা মারছে ভাই। আপনাদের জন্য আমি এত কষ্ট করছি, আপনারা শুধু আমাকে লাইক দিবেন না। তো যারা ফ্রেন্ডলিভাবে জর্ডানে ভেড়া খামারের কাজ করতে চান, এভাবেই থাকতে হবে আপনাদের। এভাবে এখানে প্রচন্ড ভেড়া আছে, আমি কিন্তু রোদের জন্য আমি পুরোটা দেখাতে পারছি না। এখানে প্রচুর ভেড়া আছে, আপনার আনুমানিক 300-400, কিন্তু বিশাল বিশাল, দেখুন বিশাল বিশাল, ও মাই গড, দেখে আপনার দেখুন বিশাল বিশাল ভেড়া। তো ভেড়ার খামারে আইসি আপনাদেরকে আমি এখানে ধরেন আমি একটা স্ট্যান্ডার্ড পরিবেশে আইসি, কিন্তু আপনাকে এরকম থাকবে না। দেশে যেমন কাজ কাম করেন এভাবে কাজ কাম করেই থাকতে হবে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য সব জিনিস দেখাইতে পারি। ও মাই গড, কখন যে কিরা দুঃখাম মাই ও আল্লাহ, এরা যে আমাকে আমার নিয়ে গুতা করতে শুরু করতেছে, আমার ভয় লাগতেছে কিনা কখন কোন দিকটা আমাকে গুতা দেয় আমি জানি না। আর তো এখন ওদের খাওয়া দাওয়া শেষ, ফিনিশ, এখন হলো ওরা মারামারি করে খাবে। তো যাই হোক, এরকমই ভাই, এখানে খুব সুন্দর একটা পরিবেশ, এক কথায় এক অমায়িক। আমি এরকম দৃশ্য আমার জীবনে কখনো যে হবে আমি কখনো ভাবি নাই। আর সেই দৃশ্যটা আমি ক্যামেরায় ভিডিও করে ইউটিউবে আপনাদের মাঝে শেয়ার করবো আমি এটাও ভাবি নাই। তো যাই হোক, এটা আমার হয়তো আমার কপালে ছিল এবং আপনাদের আমি যে দেখাচ্ছি এটা অন্যরকম একটা ফিলিংস, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। জাস্ট শেয়ার হবে, লাইক হবে, কমেন্ট হবে, আর কোনো কথা হবে না। জাস্ট শেয়ার হবে, লাইক হবে আর কমেন্ট হবে, আর কোনো কথা হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।